আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আমার রোগ বালাই কাব্যের একটা কবিতা, সেটা পাঠ করব। কবিতাটা হলো মাজা ব্যথা। রাতের বেলায় ওরে চিৎকার, কাটায় কোনো মতে, সকালবেলায় উঠবে কেমনে, বিষে ধরছে ঝেঁকে। মাজার ব্যথায় অস্থির বুড়ি ডাকাডাকি ভোরে, নাতি বউরা দৌড়ে এসে চোখের পানি ফেলে। বাতের কষ্টে দম যায় যায়, দিনের বেলায় হাঁটে, ঠেঙে আর কুলায় না রে লাঠি একটা হাতে। মাজার ব্যালেন্স এদিক সেদিক থরথরিয়ে কাঁপে, তবু বুড়ি হাঁটতে চায় অভ্যাস আগে থেকে। ব্যথা শুধু বুড়ির নয়, বুড়াও কম নহে। মাজার ব্যথা হবেই হবে বয়স গেলে বেড়ে। যে কারো মাজার ব্যথা চলন যায় থেমে, মাজার ব্যথা হেলার নয় জীবন নাশের মূলে। হোমিওতে মাজার ব্যথায় রাস্টক্স আগে। এই ছিল বন্ধুগণ, ভালো থাকুন।